হ্যাঁ বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে দেখাবো আপনাদের একটা ছাগল থেকে এই ভদ্রলোক অনেকগুলো ছাগল তৈরি করছে। তো ছাগলগুলা আল্লাহর রহমতে সুস্থ হয়েছে এবং তার মায়ের মতনই হয়েছে একদম। তো ছাগলের বাচ্চাগুলো অনেক সুন্দর সুন্দর কিউট বাচ্চা, দেখে মন ভরে যায়। তো আমি যখন হাত বাড়িয়ে দিছিলাম তখন দেখেন হাতটা, আমার আঙ্গুলটা কিভাবে চুষতেছিল। তো ওরা মনে করছে যে ওর মায়ের দুধের ওলান। তো কিভাবে খাইতেছে দেখেন। আসলে আমার অনেকটাই ব্যথা লাগতেছিল, কারণ ওদের তো দাঁত হয়ে গেছে যে কারণে। আর আমার সুড়সুড়ি লাগতেছিল। তো দেখে আমি অবাক হয়ে গেলাম যে আসলে ওরা অবুঝ প্রাণী। দেখেন ওরা তো আর বুঝতেছে না যেটা একটা হাত। তো কিভাবে পাগলের মতন হাতের আঙ্গুলগুলো খাইতেছিল, দেখে মনে হয় অনেকটাই ক্ষুধার্ত। তো সবগুলা বাচ্চাই ওর মায়ের মতন হয়েছে। তো দেখেন এই আরেকটা আসছে আমাকে এই হাতের আঙ্গুল খাওয়ার জন্য। সবগুলাই বুঝতে পারছে যে ওর যে এমন একটা দৃশ্য যেটা আসলে আমি ভাষায় বোঝাতে পারবো না আপনাদের। এই যে হাতটা খাইতেছে, আমার খুবই ব্যথা লাগতেছে, কিন্তু আমি তো আর ওদেরকে বোঝাতে পারবো না যে আসলে এটা আমার আঙ্গুল বা আমার হাত।